Hello, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমাদের ভিতরে অনেকেরই স্কিল এবং এক্সপিরিয়েন্স কম থাকার কারণে আমরা প্রায়শই চিন্তা করি যে এগ্রিকালচার রিলেটেড কোনো জব নিয়ে যদি কোনো কান্ট্রিতে যাওয়া যেত। কিন্তু আমরা কি এইটা জানি যে যেই সব কান্ট্রিগুলোতে এই অ্যাগ্রো ভিসাটা প্রোভাইড করে তার ভিতরে নিউজিল্যান্ড হচ্ছে অন্যতম একটা কান্ট্রি। আজকে আমি আমার এই ভিডিওতে নিউজিল্যান্ডে এগ্রিকালচার ভিসায় যাওয়ার ক্ষেত্রে আমাদের যে রুলস রেগুলেশন, ভিসা নীতি, ভিসা স্কিম এবং যে কোম্পানিগুলো সরকার প্রদত্ত ভেরিফাইড কোম্পানি, এরকম দশটা কোম্পানির লিস্ট, পাশাপাশি নিউজিল্যান্ড ফরম্যাটের সিভি কভার লেটার দিয়ে আমরা কিভাবে ঘরে বসে অ্যাপ্লিকেশনটা করতে পারবো সে বিষয়ে বিস্তারিত আমি আমার এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আরেকটা সবথেকে গুরুত্বপূর্ণ ইনফরমেশন হচ্ছে নিউজিল্যান্ডের এই সম্পূর্ণ ভিসাটাই হচ্ছে অনলাইন বেসড। এখানে আপনার কোনো প্রকার কোনো থার্ড পার্টি কোম্পানি, এজেন্সি, দালাল কারোর প্রয়োজন হবে না, কারণ এটা কোনো স্টিকার ভিসা না, এটা হচ্ছে ই ভিসা। আর এই ই ভিসার উপকারিতাই হচ্ছে আপনি আপনার A to Z process, job application, visa application, visa হাতে পাওয়া সব কিছু আপনি ঘরে বসে করতে পারবেন। তাই আমরা যদি সম্পূর্ণ প্রসেসটা বুঝতে পারি, আমরা অবশ্যই দালাল ছাড়া কোনো প্রকার হয়রানি এবং কোনো প্রকার স্ক্যামের শিকার না হয়ে নিজের স্বপ্নের পথটা নিজেই তৈরি করতে পারবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ওয়েল, এক্ষেত্রে আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি নিউজিল্যান্ডের দশটা ভেরিফাইড কোম্পানি যারা স্পন্সরশিপ প্রোভাইড করতে পারবে। প্রতিটা কোম্পানির কাছেই কিন্তু ফরেন ওয়ার্কার নিয়োগ করার মতো কোনো পারমিশন থাকে না, সেটা নির্দিষ্ট কিছু কোম্পানির কাছে থাকে। আর এই নির্দিষ্ট কোম্পানিগুলোকে যদি আপনি টার্গেট করতে পারেন তাহলেই আপনার ভিসা পসিবিলিটি বাড়বে। আমরা অনেক সময় বলি, আমাদের কমেন্টে আসে যে ভাই আমি অনেক অ্যাপ্লিকেশন করছি কিন্তু কোনো রেসপন্স আসতেছে না। রেসপন্স না আসার বেশ কিছু কারণ আছে, তার ভিতরে অন্যতম কারণ হচ্ছে প্রপার কোম্পানিতে অ্যাপ্লিকেশন করতে না পারা। তো এই প্রবলেমগুলোর সলিউশন হিসেবে আমি আপনাদের কাছে এই দশটা কোম্পানিকে রিপ্রেজেন্ট করতেছি। এখানে দেখেন, প্রথমে হচ্ছে কোম্পানি নেম, তারপরে হচ্ছে ওয়েবসাইট, তারপর হচ্ছে ভিসা স্কিম, তারপর হচ্ছে কোম্পানি টাইপ। কোম্পানি নেমে দশটা কোম্পানি আছে, পাশাপাশি এদের ভেরিফাইড ওয়েবসাইটগুলো দেওয়া আছে এবং হচ্ছে এখানে ভিসা স্কিম লেখা আছে। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় ভিসা স্কিম। তো এই বিষয়গুলো আসলে তাড়াহুড়োর কোনো বিষয় না, এগুলোকে সময় নিয়ে বুঝতে হবে। আর যখন আপনি প্রপারলি বুঝতে পারবেন তখনই আপনি এই প্রসেসটা নিজে করতে পারবেন। যে জিনিসটা আমি আপনাকে ভিডিওতে দেখাচ্ছি সেটা ভিডিও দেখেই বুঝতে হবে। এই ভিডিওটা দেখার পরে যদি কোনো ইনফরমেশন প্রয়োজন হয়, কোথাও কোনো স্পেসিফিক প্রবলেম আপনি ফেস করেন, তখন আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন। এখানে ভিসা স্কিমের ভিতরে আছে এইডব্লিউভি এবং আরেকটা আছে আর এস ই। এখন আমাকে ফাইন্ড আউট করতে হবে যে আমি এইডব্লিউভি আর আর এস ই এই দুইটার ভিতরে কোনটায় আমি অ্যাপ্লাই করতে পারবো। এক্ষেত্রে আর এস ই হচ্ছে রিকগনাইজড সিজনাল এমপ্লয়ার। এই ভিসা স্কিম, এটাকে লিমিটেড ভিসা স্কিমও বলা হয়। সাধারণত বেশ কিছু কান্ট্রির সাথে তাদের একটা চুক্তি আছে, শুধুমাত্র সেই কান্ট্রিগুলো থেকেই এই আর এস ই স্কিমের আন্ডারে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এই আর এস ই ভিসার আন্ডারে আপনি যদি অ্যাপ্লাই করেন, সেখানে আপনার ভিসা ডিউরেশন হবে শুধুমাত্র এগারো মাস ম্যাক্সিমাম, সাত মাস থেকে এগারো মাসের ভিতরে ভিসাটা থাকে। এই ভিসার আন্ডারে এলিজেবল কান্ট্রিগুলো হচ্ছে এই কয়েকটা। সো এইখানে বাংলাদেশ নেই, তাই আমাদেরকে বুঝতে হবে আর এস ই এই সিজনাল ভিসার আন্ডারে আমরা অ্যাপ্লাই করতে পারবো না। তো আমরা যখন জব অ্যাপ্লিকেশন করতে যাব, যখন আমরা দেখব সেই কোম্পানিটা আর এস ইর আন্ডারে, তখন আমরা সেই কোম্পানিগুলোতে অ্যাপ্লিকেশন করব না। কিন্তু যদি আমরা দেখি এইডাব্লিউভি, যেটা হচ্ছে accredited employer work visa, A E W V, এই স্কিমের আন্ডারে যে কোম্পানিগুলো আছে শুধুমাত্র সেই কোম্পানিগুলোতেই আমরা অ্যাপ্লাই করতে পারবো, কারণ এই ভিসার লেন্থ হচ্ছে পাঁচ বছর এবং আপনার এই ভিসার আন্ডারে রেসিডেন্সি অপশন আছে। কিন্তু আগের যে ভিসা স্কিমটা আর এস ই, এই ভিসার আন্ডারে কিন্তু আপনি পার্মানেন্ট রেসিডেন্সি পাবেন না। তাই আমাদেরকে অবশ্যই টার্গেট করতে হবে অ্যাক্রেডিটেড এমপ্লয়ার work visa এই স্কিমটা। তো এ পর্যায়ে আমরা চলে আসি যে কোম্পানিগুলো কীরকম হবে এবং কোম্পানিতে আমরা কিভাবে অ্যাপ্লাই করতে পারবো। তো প্রথমে যে কোম্পানিটা আছে টেগাল ফুডস, এই কোম্পানিটা হচ্ছে একটা পোলট্রি প্রোডাকশন। এরপরে এই ধরনের অনেকগুলো কোম্পানি আমি এখানে উল্লেখ করেছি, বাট প্রতিটা কোম্পানির কোম্পানি টাইপ একরকম না। কোনো কোম্পানি হচ্ছে ফ্রুট পিকিং কোম্পানি, কোনো কোম্পানি হচ্ছে পোলট্রি প্রোডাকশন কোম্পানি, কোনো কোম্পানি হচ্ছে dairy sheep cattle farming company. নিউজিল্যান্ডে এই ধরনের আরও অনেক কোম্পানি রয়েছে। আমি জাস্ট কিছু স্যাম্পল কোম্পানি আপনাদেরকে দেখাচ্ছি যেন আপনারা পরবর্তী কোম্পানিগুলো এইভাবে খুঁজে বের করতে পারেন। এই কোম্পানির নাম হচ্ছে টেগেল ফুডস। এটা সাধারণত পোলট্রি প্রোডাকশন কোম্পানি। বিদেশে যে কোম্পানিগুলো হয় সেগুলো এরকম না যে তারা শুধুমাত্র পোলট্রি বা মুরগি উৎপাদন করে, তাদের মুরগি বা পোলট্রি ফার্মিংয়ের পাশাপাশি তাদের প্রোডাকশনও হয়। যেমন তারা বিভিন্ন ধরনের রেডি টু কুক ফুড অথবা বিভিন্ন ধরনের ফুড আইটেম তারা তৈরি করে বিক্রি করে। তাই তাদের একটা ইন্ডাস্ট্রির মতো তৈরি হয় এবং সেখানে প্রচুর পরিমাণে লোকের প্রয়োজন। তারপরে যদি আমি সার্চ করি, সেখানে দেখেন ফার্ম ওয়ার্কারের জন্য ভ্যাকেন্সিস আছে, তারপরে হচ্ছে আমার ব্রিডার ফার্ম ম্যানেজারের জন্য ভ্যাকেন্সি আছে, হ্যাচারি ট্রাক ড্রাইভার হিসেবেও ভ্যাকেন্সি আছে। তো এরকম অনেক ধরনের ভ্যাকেন্সি আমরা পাবো। তো একটা একটা করে খুঁজে বের করতে হবে। এরকম না যে আমি এখন অ্যাপ্লাই করতে চাচ্ছি দেখে এখন সেখানে অনেক ভ্যাকেন্সি পড়ে থাকবে। তো এরপরে পরবর্তী যে কোম্পানিটা, এটা ধরেন একটা ভেড়ার ফার্ম অথবা লাইভ স্টক ফার্মিং বলা যায়, তাদের আরও অনেক সার্ভিস রয়েছে। এরপরে এটা হচ্ছে আপনার ফুড প্রোডাকশন, এরপরে এটা হচ্ছে ক্রপ ফার্মিং। এ পর্যায়ে এসে আমাদের বুঝতে হবে যে এই কোম্পানিগুলো কি আদৌ ভ্যালিড কোম্পানি কিনা বা এই কোম্পানি রেজিস্টার্ড কোম্পানি কিনা, সেটা চেক করারও একটা প্রসেস রয়েছে। ফর এক্সাম্পল টেগল ফুডস, এই কোম্পানিটা কি ভেরিফাইড কিনা আমরা কিভাবে বুঝবো? টেগল ফুডস আমরা এটাকে কপি করে এখানে পেস্ট করে দিলাম। এটা হচ্ছে নিউজিল্যান্ড ইমিগ্রেশন একটা গভর্নমেন্ট ওয়েবসাইট, যেখান থেকে আপনারা বুঝতে পারবেন বা বের করতে পারবেন আপনারা যে কোম্পানিতে অ্যাপ্লাই করতেছেন সেই কোম্পানিগুলো ভেরিফাইড কিনা, সেই কোম্পানিগুলোতে আপনারা আদৌ অ্যাপ্লাই করলে সেখান থেকে আপনাদেরকে জব অফার দিতে পারবে কিনা। তো এখানে সার্চ করার পরে কিন্তু আমরা পেয়ে গেলাম টেগল ফুডস, এটা একটা রেজিস্টার্ড কোম্পানি এবং এটা রেজিস্ট্রেশন নাম্বার কত সেটাও কিন্তু এখানে পেয়ে যাবেন। তো এখানে একটা তেরো সংখ্যার আপনার রেজিস্ট্রেশন নাম্বার পেয়ে যাবেন এবং এই কোম্পানিটা কত সাল পর্যন্ত বা কত সময় পর্যন্ত ফরেন ওয়ার্কার রিক্রুটমেন্ট করতে পারবে সেটারও কিন্তু একটা এক্সপায়ারি ডেট আছে, সেটা হচ্ছে দোসরা অক্টোবর দু হাজার ছাব্বিশ পর্যন্ত এই কোম্পানিটা ফরেন ওয়ার্কার নিয়োগের একটা পারমিট পেয়েছে। তো এগুলো হচ্ছে আমাদের জন্য সিকিউরিটি এবং হচ্ছে গ্যারান্টি যে এই কোম্পানির পক্ষে পসিবল আমাকে নেওয়া। তাই যেমন তেমন কোম্পানিতে অ্যাপ্লিকেশন করলেই হবে না, এখান থেকে আমাদেরকে প্রতিটা কোম্পানিকে চেক করে নিতে হবে যে প্রতিটা কোম্পানি অ্যাভেলেবেল কিনা। এইখানে যে দশটা কোম্পানি আমি আপনাদেরকে শেয়ার করতেছি, প্রতিটা সময় এই কোম্পানিগুলোতেই যে ভ্যাকেন্সি থাকবে ব্যাপারটা এরকম না। নতুন কোম্পানি আসবে, এই কোম্পানিগুলোর ভ্যাকেন্সি ফিল আপ হবে, আবার নতুন কোম্পানি আসবে, সেগুলোর ভ্যাকেন্সি ফিল আপ হবে, আবার নতুন কোম্পানি আসবে, এভাবে একটা সার্কেল চলতে থাকবে। এ পর্যায়ে আপনাদের জন্য আমার একটা সাজেশন হচ্ছে, আপনারা অনেকেই অনেক এজেন্সির মাধ্যমে প্রসেস করে থাকতে পারেন। যদি কোনো এজেন্সি আপনাদেরকে বলে যে আপনার নিউজিল্যান্ডে জব হয়েছে, তখন আপনি তাদেরকে জিজ্ঞেস করবেন যে আমার কোম্পানির এনজেড বিএন নাম্বার কত, আমাকে সেই নাম্বারটা দেন, অথবা এমপ্লয়ারের নামটা আমাকে দেন। তাহলে আপনি আপনার এমপ্লয়ারের নাম এখানে সার্চ করে অথবা এনজেড বিএন নাম্বারটা সার্চ করেও কিন্তু এই কোম্পানিটাকে বের করা পসিবল। দেখেন আমি এখানে যখন নাম্বারটা দিয়ে সার্চ করলাম তখনও কিন্তু এই কোম্পানিটা চলে আসলো। তো ভিডিওর এ পর্যায়ে আমরা এখন দেখব এই কোম্পানিগুলোতে আমরা কিভাবে অ্যাপ্লাই করতে পারি, আমাদের কি কি ডকুমেন্টস লাগবে এবং সিভি এবং কভার লেটারের ফরম্যাটটা কেমন হবে। এখন আমরা চলে আসি অ্যাপ্লিকেশন প্রসেসে। আমরা যদি নিউজিল্যান্ডে অ্যাপ্লাই করতে চাই, আমাদের কাছে সবথেকে গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট জিনিসটাই হচ্ছে আমাদের নিউজিল্যান্ডের ফরম্যাটের একটা সিভি থাকতে হবে। নিউজিল্যান্ড ফরম্যাটের সিভিটা হচ্ছে অনেকটা অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, কানাডা এরা সেম ফরম্যাট ইউজ করে, তাই আপনারা এই একটা ফরম্যাটের সিভি বানালে মোটামুটি এই তিনটা কান্ট্রিতে অ্যাপ্লাই করতে পারবেন। তো নিউজিল্যান্ড ফরম্যাটের এই সিভিটার বিশেষত্ব হচ্ছে এখানে আপনাদের কোনো ছবি ইউজ করা দরকার নাই এবং কী কী ইনফরমেশন ইউজ করতে হবে, কীভাবে সাজাতে হবে সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এই ফরম্যাটটাই হচ্ছে নিউজিল্যান্ডের জন্য হান্ড্রেড পার্সেন্ট জেনুইন একটা সিভি ফরম্যাট। প্রথমে শুরু হবে আপনার নাম দিয়ে, এখানে তারপরে হচ্ছে আপনার অ্যাড্রেসটা থাকবে এবং আপনার বেশ কিছু কন্ট্যাক্ট ডিটেলস, তারপরে আপনার personal details, profile, summary of professional experience. আপনারা যারা এগ্রিকালচার সেক্টরে অ্যাপ্লাই করবেন কখনো এটা ভাববেন না যে এগ্রিকালচার সেক্টরে অ্যাপ্লাই করতেছি বলে আমাকে কৃষক হইতে হবে। বাংলাদেশের যারা কৃষি কাজ করে তারা কিন্তু কখনোই নিউজিল্যান্ডে যাবে না। নিউজিল্যান্ডে যাওয়ার জন্য আপনাকে অবশ্যই বেশ কিছু বেসিক স্কিল থাকতে হবে, তার ভিতরে ইংলিশ কমিউনিকেশনটা জানতে হবে। এখন আমি যে সিভিটা দেখাচ্ছি, এ ভাই বর্তমানে একজন এক্সিকিউটিভ অফিসার হিসেবে কাজ করতেছে, সে নিউজিল্যান্ডে যেতে চাচ্ছে এবং তার সিভিটা তৈরি করা হয়েছে। এক্ষেত্রে আমরা যদি তার জন্য টেগাল ফুডসে অ্যাপ্লাই করি, তাকে আমরা অ্যাজ এ পোলট্রি ওয়ার্কার, তারপরে হচ্ছে এখানে ফুড প্যাকেজিং, তারপরে এই ধরনের লাইন ওয়ার্কার, এই ধরনের অনেকগুলো জেনারেল ওয়ার্কার সেক্টরে সে অ্যাপ্লাই করতে পারে। যেহেতু বিগত দিনে তার কাছে কিছু কি অ্যাচিভমেন্টস রয়েছে যেগুলো একটা কোম্পানিতে কাজ করার জন্য তাকে অনেক বেশি হেল্প করতে পারবে, তাই সে এই কোম্পানিতে এখন জেনারেল ওয়ার্কার লেভেলের কাজগুলো সে করতে পারবে। আর ব্যাপারটা এরকম না যে আপনি বাংলাদেশে কিছুই করছেন না, বেকার, মাত্র এসএসসি এইচএসসি শেষ করেছেন, আপনি এখন নিউজিল্যান্ডে চলে যাবেন, ব্যাপারটা কখনোই এভাবে হয় না। আবার সে যদি এই কোম্পানিতে অ্যাপ্লাই করে পিজিজি, তখন as a store manager, assistant store manager এই ধরনের কাজগুলোকে সে টার্গেট করে অ্যাপ্লাই করতে পারবে। এর পাশাপাশি কাস্টমার সার্ভিস রিপ্রেজেন্টেটিভ, এটার জন্য সে অ্যাপ্লাই করতে পারবে। যেহেতু তার ইংলিশ স্পিকিংয়ের স্কিল আছে, টিম ওয়ার্কের স্কিল আছে, সেগুলোকে সেখানে কাজে লাগাতে পারবে। তারপরে কি অ্যাচিভমেন্টসগুলো আমি এখানে উল্লেখ করেছি, অ্যাজ ইউজুয়াল আমার এমপ্লয়মেন্ট এক্সপিরিয়েন্স, তারপর হচ্ছে আমার এডুকেশন এবং ট্রেনিং, এবং সব থেকে লাস্টে আমার ইন্টারেস্ট এবং রেফারেন্সগুলো যদি পারি আমরা ইনক্লুড করে দিব। এটা হচ্ছে আমার সিভির ফরম্যাট। এ পর্যায়ে আমার একটা কভার লেটার প্রয়োজন, সেই কভার লেটারটা আমরা এভাবে লিখেছি, আপনারা একটু ভালো করে খেয়াল করলে দেখবেন ডেট দিয়ে শুরু হবে, তারপরে আমরা যে কোম্পানিতে অ্যাপ্লাই করবো কোম্পানির নাম হবে, সেটা লোকেশন দিব, শর্ট লোকেশন, তারপর যা যা লেখার আমরা এখানে কিছু বেসিক ইনফরমেশন দিয়েছি, কারণ এইখানে যদি আমরা অ্যাজ ইউজুয়াল ইনফরমেশনগুলো দিই এগুলো কপি হওয়ার সম্ভাবনা থাকে, তাই আমরা চাই না কখনোই যে একই ইনফরমেশন বারবার কপি হোক, তাই এগুলো আপনি আপনার মতো করে লিখবেন। এরকম একটা সিভি আর এরকম একটা কভার লেটার তৈরি করার পরে আমরা সরাসরি চলে যাব কোম্পানির ওয়েবসাইটগুলোতে। কোম্পানির ওয়েবসাইটে আসার পরে বিভিন্ন কোম্পানিতে বিভিন্ন ধরনের অ্যাপ্লিকেশন প্রসেস থাকতে পারে। কখনো আমরা সরাসরি এখানে জব পোস্টিংগুলো থেকে আমরা অ্যাপ্লাই করতে পারি। আবার যদি মনে হয় যে আমি যে কোম্পানিতে অ্যাপ্লাই করতে চাচ্ছি সেই কোম্পানির সেই পজিশনটা এখন এখানে অ্যাভেলেবেল নাই, ধরেন আপনি অ্যাজ এ ফ্রুট পিকার হিসেবে অ্যাপ্লাই করতে চাচ্ছেন, বাট এখানে তারা ফ্রুট পিকারের কোনো ভ্যাকেন্সি দেয় নাই, তখন আমরা কি করব? তো এই কোম্পানিতে অ্যাপ্লিকেশনের জন্য আমাদের এখানে একটা রেজিস্ট্রেশন পোর্টাল আছে, সেখান থেকে রেজিস্ট্রেশন করে আমরা অ্যাপ্লাই করতে পারবো। তাহলে পরবর্তী সব আপডেটগুলো এখানে অটোমেটিক চলে আসবে। আর যদি সেটা না পারি তাহলে সরাসরি আমরা একটা কাজ করব, ডিরেক্ট অ্যাপ্লিকেশন করব। আর যদি আমাদের এই অ্যাপ্লিকেশনটা আমাদের জন্য প্রবলেম মনে হয় তখন আমরা সরাসরি কন্ট্যাক্ট কাজে চলে আসবো। কন্ট্যাক্ট কাজে চলে আসার পরে নিচে আছে ইমেল আজ, এই ইমেল অপশনে গিয়ে আমরা সরাসরি কোম্পানির মেইল করে আমাদের ফাইলগুলো পাঠাবো। তো এই হচ্ছে আরেকটা কোম্পানি, এটা হচ্ছে অ্যাপেল গার্ডেনিং বলা হয়। কেরিয়ার অ্যান্ড ট্রেনিং অপশনে চলে আসলে আপনারা দেখেন এখানে আছে সরাসরি সিজনাল ওয়ার্কার, পার্মানেন্ট জব এবং আরও অনেক ধরনের ট্রেনিং সেশন। তো আমরা পার্মানেন্ট জবে চলে, আর আমরা যদি এই কোম্পানিতে সরাসরি অ্যাপ্লাই করতে চাই তখন আমরা এখান থেকে এই ইমেল অপশনে চলে আসবো। অ্যাকচুয়ালি আমাদেরকে সবসময় মাথায় রাখতে হবে যে প্রতিটা কোম্পানির অ্যাপ্লিকেশন প্রসেস একরকম হয় না, বিভিন্ন কোম্পানিতে বিভিন্ন রকম অ্যাপ্লিকেশন প্রসেস হয়। তো ডিরেক্ট অ্যাপ্লিকেশনের জন্য আমরা সরাসরি মেইলে চলে আসলাম, আমরা আমাদের সাবজেক্টটা লিখে দিলাম অ্যাপ্লাইং অ্যাজ ফ্রুট পিকার, তারপরে আমরা আমাদের কভার লেটারটা দিয়ে এখান থেকে আমরা অ্যাটাচমেন্টটা আমাদের সিভিটাকে অ্যাড করে দিব, অ্যাড করে কোম্পানির কাছে পাঠিয়ে দেবো। এটা হচ্ছে আমাদের অ্যাপ্লিকেশন প্রসেস। এর পাশাপাশি যদি আমরা সরাসরি এই ওয়েবসাইটের মাধ্যমে অ্যাপ্লাই করতে চাই তখন আমাদেরকে প্রতিটা কোম্পানির জন্য আলাদা আলাদা করে অ্যাপ্লিকেশন করতে হবে এবং প্রতিটা কোম্পানির আলাদা অ্যাপ্লিকেশন পোর্টাল আছে। তো এখানে একটা একটা করে আমরা অনেকগুলো কোম্পানি এখানে পেয়ে যাব, সেখান থেকে আমরা আমাদের পছন্দ এবং আমাদের স্কিলের সাথে ম্যাচ করে এরকম কোম্পানিগুলো খুঁজে অ্যাপ্লাই করব। তো এই কোম্পানিটাতে আমরা যদি একটু ঘাটাঘাটি করি আমরা দেখতে পাচ্ছি যে এই কোম্পানিতে প্রচুর পরিমাণে ফরেন ওয়ার্কার কাজ করে এবং তারা বিভিন্ন কান্ট্রি থেকে সিজনাল ওয়ার্কার নিয়োগ করে থাকে তাদের এই গার্ডেনিং কাজগুলো করার জন্য। তাই আমরা মোটামুটি এইটা বুঝতে পারলাম যে যদি আমরা প্রপার কোম্পানি খুঁজতে পারি কিছু না কিছু সুযোগ আমরা পেতে পারি। আর এই কোম্পানিটা কিন্তু আমাদের একটা ভেরিফাইড কোম্পানি। আমি সিকা লিখে সার্চ করার পরে এটা ডিটেলসগুলো সব চলে এসেছে এবং এটার এনজেড বিএন নাম্বারটাও চলে এসেছে।
আর এই কোম্পানিতে আমরা অ্যাপ্লাই করতে পারবো সতেরো অক্টোবর দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত। তো আজকে আমি আমার ভিডিওতে মোটামুটি অনেকগুলো কোম্পানি এবং এই কোম্পানিতে অ্যাপ্লিকেশন প্রসেস সম্পর্কে বললাম। তারপর সর্বশেষ একটা কোম্পানি আপনাদেরকে দেখাচ্ছি, একটা ফ্রুট গার্ডেন, এটার নাম হচ্ছে গোল্ডেন বে ফ্রুট। আর এই গোল্ডেন বে ফ্রুটেও কিন্তু প্রচুর পরিমাণে ভ্যাকেন্সিস রয়েছে, আপনারা চাইলে এখানে অ্যাপ্লাই করতে পারেন। দেখেন এখানে কিন্তু একজন ফরেন ওয়ার্কার কাজ করতেছে, এর মানে হচ্ছে তারা কিন্তু ফরেন ওয়ার্কার নিয়োগ করে। তো এই হচ্ছে একটা একটা করে প্রতিটা কোম্পানিতে অ্যাপ্লিকেশন প্রসেস। আমরা যখন অ্যাপ্লাই করবো প্রতিটা কোম্পানি চেক করে অ্যাপ্লিকেশন করলে আমরা কখনোই স্ক্যামের শিকার হব না। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই। আপনারা মোটামুটি এই ধরনের লিস্টগুলো আরও তৈরি করার চেষ্টা করবেন, প্রতিটা কোম্পানিকে চেক করে তার রেজিস্ট্রেশন নাম্বার সহ দেখে তারপরে অ্যাপ্লিকেশনের জন্য আগাবেন। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ।